পালাবার মন করে, পালাও না।
হাই বন্ধুরা, তো আজকে দেখো আড়াইটা সময় আমরা যাচ্ছি, দুপুর আড়াইটা বাজে। তো মেঘলা মেঘলা আকাশ। তো আমরা যাচ্ছি karate ক্লাসে। karate exam আছে আমার ছোটো ছেলের, বড় ছেলের তো এখন আর এক্সাম নেই, ও ব্রাউন বেল্ট কিউ হয়ে গেছে, এখন ব্ল্যাক বেল্টের পরীক্ষা দেরি আছে।
বাবা এতক্ষণ বসেও থাকতে পারবে না, এতক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবে না, একটু উঠতেও হবে আবার বসতেও
তো আমরা দেখো চলে এসেছি, এখানে হচ্ছে ছোট ছেলে আছে, karate exam আজকে।
হ্যাঁ, অল্প অল্প ছোট ছোট ভিডিও করবা আর গ্রুপে দিয়ে দেবা। হ্যালো গাইস,
আমার ছেলের মুখটা যেন ওঠে।
দাঁড়ায়, মাঝখানে একটা রড পড়েছে,
এখান থেকে তিন নম্বর যে বাচ্চাটা,
এখনো সময় আছে। ওরা আমাকে ওরা আমাকে শুধু শুধু নিয়ে গেল আমার।
এখন তুলে নাও, আরো অনেক কিছুই হবে।
এই সবার লেট হয়ে গেল।
তো এখানে অনেক কিছুই হবে আজকে, তো দেখতেই পাচ্ছ কীরকম ধুলোমাটি মেখেছে। এটা অবশ্য এই খেলার মধ্যেই আছে, ধুলোমাটি না মাখলে কোনোদিন karate করা যায় না। আর karate এখন প্রত্যেকটা বাচ্চাদের বড়দের শেখা দরকার। জীবনে কত কিছু তো সবাই দেখতে পাচ্ছি, কত কিছু হচ্ছে, তো karate টা শেখা সকলেরই দরকার। আমার ছেলেরা শিখছে তার জন্য আমি বলছি না, নিজের সাপোর্ট, নিজের বল নিজেকে রাখা দরকার সবাইকেই, যে না আমি কিছু জানি, আমি শিখে ওটা যদি আমি কোনো কাজে লাগাতে পারি, তার জন্য কিছু শিখে রাখা খুবই দরকার karate টা বিশেষ করে। আর অন্যরকম খেলা তো সবই আছে, নিজের রক্ষা, নিজের রক্ষার জন্য এই karate টা শেখা খুবই প্রয়োজন।
নিজেকে আরও শক্তিশালী করতে হবে, নিজের রক্ষা নিজেকেই করতে হবে। যাই হোক, এখন তো এখানে exam চলছে, আমরা একটু বাইরে বেরাবো। তো ওখানে বসে বসে আর কতক্ষণ থাকবো, একটু বাইরে বেরিয়ে বান্ধবীদের সাথে একটু ফুচকা খাচ্ছি।
ফুচকা খাচ্ছি, ফুচকা সব চলে আসো, ফুচকা খাচ্ছি।
তার আগে একটু চাও খেয়েছিলাম, চায়ের ভিডিও আমি আর তুলিনি। তো এখানে একটুখানি ফুচকা খাচ্ছি বান্ধবীদের সাথে।
খাওয়া শুরু হয়ে গেছে,
আর তারপরে আবার ওখানে যাব। অল্প অল্প আমরা হাঁটা চলাও করছি, আমরা বসে আছি, কিন্তু ওরা তো ওদের মতো exam দিচ্ছে, ওরা হাত পা চলাচ্ছে বলে তাও আর বসে বসে আমরা বোর হয়ে যাচ্ছি।
ভিডিও করছি।
প্রায় আড়াইটা থেকে শুরু হয়েছিল, সাতটার সময় শেষ হয়েছে এক্সামটা। অনেকজন স্টুডেন্ট তো, তাই জন্য সবার তো নিতে হচ্ছে এক এক করে।
সবাই লোভ দেবে।
কোশ্চেনও আছে এর মধ্যে, কোশ্চেনও পরীক্ষাও হচ্ছে, সব কিছু দিয়েই।
মামনিও যেন আসে ভিডিওতে। হুম, মামনি তো আসে কোথায়? মামনি না, এ মামনি আজকে অনেক খাবো, অত টাকা দিতে হবে না। একটার মধ্যে দিয়ে দাও।
তো এখন সব কিছুই শেষ, এখন আমরা শেষ হলো karate র এক্সামটা। এবার হচ্ছে ওদের ইয়ে দিয়ে দিয়েছে কে কোন বেল্ট এর এক্সাম দিল সেই পেপারগুলো দিয়েছে, সার্টিফিকেট তো পরে, রেজাল্টও পরে, বেল্টও পরে, ওটা কিছুদিন পরে দেয়। তো সব রেজাল্ট যেরমভাবে তৈরি হয় সেরমভাবেই। আর এখানে হচ্ছে এখন সব ফটো তোলা হচ্ছে।
তো এবার বাড়ি চলে এসেছি, ছেলেদের প্রচণ্ড খিদে পেয়েছে, বুঝতেই তো পারছো আড়াইটার সময় গেছে। স্নান করিয়ে দিয়েছি, ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার আমার বাবা বানালো পিৎজা, বাড়িতেই সব রকম সব কিছু করে রেখে গেছিলো, এখন এটা কুকিং করে বাবা ওদের পিৎজা দিচ্ছে খেতে, আমার বাবা বানিয়েছে বাড়িতেই। তো আমার বাবা থাকলে বাড়িতে বেশিরভাগ জিনিস ওদের করেই খাওয়াই, যেরকম পিৎজা বলো, ডোনাট বলো, বার্গার বলো, বাড়িতেই আমরা তৈরি করি বেশিরভাগ, বাইরের খাওয়াটা বেশি দিই না। তো বাড়িতেই তৈরি করে ফেললো বাবা আজকে, তাই জন্য এই দেখো আমি ওইখানে ফ্রেশ হয়ে গেছি, দিয়ে ওদেরও ফ্রেশ করিয়ে দিয়েছি। দিয়ে এখন এরা খেয়ে নিক, আমিও খাবো একটু। অনেকক্ষণ মানে আমি তো তাও ফুচকা খেয়েছিলাম বাইরে, ওরা তো কিছুই খায়নি। জল মানে ব্রেক যখন হয়েছিল তখন অল্প একটু জল খায়, বেশি জল খেলে তো পড়তে পারবে না। এই যে এখানে এখন এরা খাচ্ছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও একটু কমেন্ট করে। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে পিৎজা পেয়ে সব নাচানাচি আরম্ভ করে দিয়েছে, আমিও একটু খেয়ে নিচ্ছি। তো আমার বাবা এক্সামেও গেছিলো দেখতে নাতিরা কেমন করে এক্সাম দিচ্ছে। তো তারপরে আমাদের দুপুরবেলায় তৈরি করে রেখে গেছিলো বাবা, শুধু ওপর দিয়ে চিজটা আর এগুলো করে মানে বেক করে দিল। আর এই দেখো একটা একটা করে করে নিয়ে আসছে আর দিচ্ছে সবাইকে। আমার বাবা এগুলো বেশি পছন্দ করে না খেতে, কিন্তু করে দেয়।